গতানুগতিক ডিজাইনে পড়ে থাকলে চলবে না। ডেনিম নিয়ে গবেষণা বাড়াতে হবে বাংলাদেশকে, খুঁজতে হবে প্রযুক্তির পরিবেশ বান্ধব সমাধান। এমনটা মনে করেন ডেনিম এক্সপোতে আসা বিদেশি পর্যবেক্ষকরা। বলছেন, শুধু ডেনিমকে ঘিরে বিলিয়ন ডলারের নতুন বাজার বাংলাদেশের সামনে। দেশীয় উদ্যোক্তারা বলছেন, সে বাজার ধরতে দরকার নীতি সহায়তা।
পাথরে ঘষে বা ব্লিচ দিয়ে ডেনিমের ওপর ডিজাইনের দিন শেষ। এখন কাজ চলছে লেজার দিয়ে, অর্থাৎ ফেডিং, হুইস্কার বা ব্রেকিং যেই ডিজাইনই হোক না কেন কম্পিউটারে ইনপুট দিলেই স্বয়ংক্রিয়ভাবে সেই নকশা উঠে যাচ্ছে ফ্যাব্রিকে। এমন যন্ত্রের দেখা মিলছে এবারের ডেনিম এক্সপোতে। রাজধানীর আইসিসিবিতে একই ছাদের নিচে 14টি দেশের অংশগ্রহণকারীরা। চীনা কোম্পানির দাপট সবচেয়ে বেশি, এর বাইরে আছে ভারত, পাকিস্তান, তুরস্ক, ইটালি, সুইজারল্যান্ড ও যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি কোম্পানি। ফ্যাব্রিক আর সুতার পাশাপাশি পরিবেশ বান্ধব যন্ত্র, কেমিক্যাল, এমনকি বোতাম, জিপার, রিভেট ও লেদার প্যাচের মতো অ্যাক্সেসরিজ নিয়ে হাজির হয়েছেন তারা।
Bangladesh is taking more and more opportunity.
Bangladesh denim উৎপাদনে ভালো করছে, কিন্তু মনে রাখতে হবে শুধু কম দাম দিয়ে এখন বাজারে টিকে থাকা কঠিন। সেক্ষেত্রে নতুন গবেষণার মাধ্যমে আধুনিক ফ্যাশন ও ট্রেন্ড সামনে আনতে হবে, তাহলেই বিশ্ববাজারে বাংলাদেশি ডেনিমের কদর বাড়বে।
Really destroy the industry.
Reputation of Bangladesh is growing a lot.
Bangladesh এখন প্রিমিয়াম পণ্য উৎপাদনে মনোযোগ বাড়াচ্ছে, সেজন্য অনেক কোম্পানি নতুন বিনিয়োগও করছে। ডেনিম উৎপাদনে পরিবেশ বান্ধব ও সাশ্রয়ী প্রযুক্তি খুঁজছে। আমার মনে হয় এখানে ডেটার ব্যবহার বাড়ানো জরুরি, তাহলেই কারখানার কার্বন নিঃসরণ কিংবা পানির ব্যবহার নিয়ে সঠিক তথ্য জানা যাবে এবং তা সমাধান করা যাবে।
এবারে ডেনিম এক্সপোতে অন্যতম আকর্ষণ ট্রেন্ড জোন। গতানুগতিক ফ্যাব্রিকের বাইরে এখানে তুলে ধরা হচ্ছে পরিবেশ বান্ধব ইন্ডিগো থেকে হাল আমলের ডিস্ট্রেসড বয়ফ্রেন্ড জিন্স, যা ব্র্যান্ড ও ফ্যাশন ডিজাইনারদের নতুন ট্রেন্ড আনতে বড় ভূমিকা রাখছে। বিদেশি এসব প্রতিষ্ঠানকে বিশ্ববাজারে শক্ত টক্কর দিচ্ছে দেশি প্রতিষ্ঠান।
বাংলাদেশ স্পেশালি ডেনিমে লিডিং পজিশনে আছে। আর ডেনিমের সাথে সাথে ডেনিমের আইটেমসগুলো যে জিন্স বাটন বা জিন্স রিভিট, সেগুলো আমরা প্রোডাকশন করতেছি। তো সেই তুলনায় গত 3-4 বছরের আগের যে অবস্থান ছিল সে তুলনায় আমাদের বিজনেস ডাবলের জায়গায় আরও বেশি হয়েছে। That means ডেনিমের অর্ডার বাড়তেছে বাংলাদেশে।
ফেব্রিক তো স্টিল now Chinese market 50% দখল করে রাখছে, বাট আমাদের দেশেও এখন অনেক ভালো ভালো কোম্পানি আসতেছে, আগে আসছে, ভালো ভালো ফেব্রিক সাপ্লাই করছে। এবং এইসব কোম্পানি আগে আসার ক্ষেত্রে আমরা যখন ইউএসএ মার্কেট চিন্তা করি, ইউএসএ মার্কেটের অলমোস্ট ডেনিমে আমরা এখন মার্কেট লিড করতেছি ইউএস মার্কেটে।
ডেনিম এক্সপোর 2 দিন ব্যাপী আয়োজন শেষ হবে মঙ্গলবার। তৌহিদ হোসেন, Jamuna news, ঢাকা।